আজ আনুমানিক ভোর চারটায় বাংলাদেশ সেনাবাহিনী কর্তৃক পরিচালিত অভিযানে কুষ্টিয়া জেলার ইবি থানাধীন দুর্বাচারা গ্রাম থেকে শীর্ষ সন্ত্রাসী লিপটন ও তার তিনজন ঘনিষ্ঠ সহযোগীকে গ্রেপ্তার করা হয়। অভিযানকালে সর্বমোট ষাটটি বিদেশি অস্ত্র, যার মধ্যে ছয়টি বিদেশি পিস্তল এবং একটি বিদেশি লং ব্যারেল গান সহ দশটি দশটি পিস্তল ম্যাগাজিন, তেত্রিশ রাউন্ড নাইন এমএম অ্যামুনিশন, পঞ্চাশ round seven point six two millimetre ammunition, ছত্রিশ রাউন্ড বারো বোর অ্যামুনিশন এবং একুশ রাউন্ড খালি কার্তুজ সহ দশটি দেশীয় ধারালো অস্ত্র, তিনটি ক্লিনিং কিট এবং একটি পিস্তল কভার, এছাড়াও আটটি শিল্ড এবং ছয়টি বল্লম উদ্ধার করা হয়। গ্রেপ্তারকৃতদের নামে বিভিন্ন থানায় অপরাধের অভিযোগ পাওয়া গিয়েছে এবং তারা বিভিন্ন সময়ে নিজ এলাকায় পেশিশক্তি প্রদর্শন, মারামারি ও সন্ত্রাসী কার্যক্রম সহ বিভিন্ন অপরাধ কর্মকাণ্ডের মাধ্যমে এলাকায় ত্রাসের রাজত্ব কায়েম করেছিল। সুনির্দিষ্ট গোয়েন্দা তথ্যের ভিত্তিতে আজ ভোর আনুমানিক চারটার দিকে অভিযানটি পরিচালনা করা হয়। অভিযান দলের দক্ষতায় কোনো প্রকার ক্ষয়ক্ষতি এবং নাশকতা ছাড়াই অপরাধীদের গ্রেপ্তার করতে সমর্থ হয়।
মাঠের অলরাউন্ডার আমি, আর ঘরের allrounder Tylox. Tylox toilet cleaner, clean মানেই টাইলক্স।
আপনারা জানেন, বাংলাদেশ সেনাবাহিনী জননিরাপত্তা নিশ্চিতকরণে এবং আইন শৃঙ্খলা রক্ষায় অঙ্গীকারবদ্ধ। বেসিক্যালি আইন শৃঙ্খলা নিয়ন্ত্রণের জন্য সেনাবাহিনী যা যা করা দরকার আমরা সবই করতে বদ্ধপরিকর, কিন্তু সব তথ্য আসলে শেয়ার আমরা করতে পারি না, কারণ তথ্যের গোপনতা রক্ষা না করলে আমরা পরবর্তীতে অপারেশনে সাকসেসফুল হই না। তো আমাদের কাছে বিভিন্ন ধরনের তথ্য আছে, আমরা তথ্য যাচাই বাছাই পূর্বক আমরা বিভিন্ন ধরনের অভিযান পরিচালনা করি।